হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের একাদশ শ্রেণীর পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু নাটকটির ধারাবাহিক আলোচনা চলছে। আজকে নাটকের চতুর্থ তথা শেষ দৃশ্য এবং আমাদের এই আলোচনার পঞ্চম তথা শেষ পর্ব। নাটকের তৃতীয় দৃশ্যে রহস্যের উন্মোচন ঘটে। জানা যায় যিনি জোলকদের দাদা ঠাকুর, তিনি দর্ভকদের গোসাই এবং সর্বোপরি তিনিই হলেন স্বয়ং অচলায়তনের গুরু। তৃতীয় অংশ বা তৃতীয় দৃশ্যের শেষে আমরা দেখেছি নতুন প্রজন্মের প্রতিনিধি পঞ্চকের উপরে অচলায়তনের ভবিষ্যৎ দায়িত্ব অর্পণ করে গুরু অচলায়তনের দ্বার খুলতে এগিয়ে যান। তারপর অর্থাৎ নাটকের শেষ পরিণতি কি হলো সেটা আমরা জানব আজকের পাঠ ও আলোচনার মধ্যে দিয়ে। মূল আলোচনায় প্রবেশ করার আগে বলে নিই, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা সিলেবাসের সাহিত্য সংক্রান্ত নানান ধরনের আলোচনা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুরু নাটকের চতুর্থ তথা শেষ দৃশ্যে দেখা যায় গুরু আসার সম্ভাবনায় মহাপঞ্চক, সঞ্জীব, বিশ্বম্ভর ও জয়োত্তম বিচলিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে। মহাপঞ্চক বলে, তোমরা এত ব্যস্ত হয়ে পড়ছো কেন? কোনো ভয় নেই। বিশ্বম্ভর, তুমি তো বলছো ভয় নেই, এই যে খবর এলো শত্রু সৈন্য অচলায়তনের প্রাচীর ফুটো করে দিয়েছে। মহাপঞ্চক, এ কথা বিশ্বাসযোগ্য নয়। শিলা জলে ভাসে, ম্লেচ্ছরা অচলায়তনের প্রাচীর ফুটো করে দেবে, পাগল হয়েছ? সঞ্জীব, কে যে বললে দেখে এসেছে। মহাপঞ্চক, সে স্বপ্ন দেখেছে। জয়োত্তম, আজই তো আমাদের গুরুর আসবার কথা। মহাপঞ্চক, তার জন্যে সমস্ত আয়োজন ঠিক হয়ে গেছে, কেবল যে ছেলের মা বাপ ভাই বোন কেউ মরেনি এমন নবম গর্ভের সন্তান এখনো জুটিয়ে আনতে পারলে না। দাঁড়ে দাঁড়িয়ে কে যে মহারক্ষা করবে ঠিক করতে পারছি নে। সঞ্জীব, গুরু এলে তাকে চিনে নেবে কে? আচার্য অদিনপূর্ণ তাকে জানতেন, আমরা তো কেউ তাকে দেখিনি। মহাপঞ্চক, আমাদের আয়তনে যে শাঁখ বাজায় সেই বৃদ্ধ তাকে দেখেছে, আমাদের পূজার ফুল যে জোগায় সেও তাকে জানে। বিশ্বম্ভর, ওই যে উপাধ্যায় ব্যস্ত হয়ে ছুটে আসছেন। মহাপঞ্চক, নিশ্চয়ই গুরু আসার সংবাদ পেয়েছেন, কিন্তু মহারক্ষা পাঠের কি করা যায়? ঠিক লক্ষণ সম্পন্ন ছেলে তো পাওয়া গেল না।
শেষ দৃশ্যের শুরুতেই বোঝা যাচ্ছে যে ওই স্থবির অচলায়তনের মধ্যে চাঞ্চল্য শুরু হয়ে গেছে। তাই মহাপঞ্চক তাদেরকে নিরস্ত করার চেষ্টা করে বলছে যে তারা কেন এত ব্যস্ত হয়ে পড়ছে। উত্তরে বাকিরা শত্রু সৈন্যের অচলায়তন আক্রমণের কথা মহাপঞ্চককে বলতে থাকে, কিন্তু মহাপঞ্চক এখনো কিন্তু তা বিশ্বাস করতে রাজি নয়, কারণ তার ধারণা নিয়ম শৃঙ্খলার বন্ধন এত দৃঢ়ভাবে অচলায়তনকে ঘিরে রেখেছে যে এই অচলায়তনকে আঘাত করা কারো পক্ষে সম্ভব নয়। সেটা তার কাছে এতটাই অসম্ভব, তিনি তুলনা দিচ্ছেন জলে শিলা ভাসার সঙ্গে। কোনো শিলা অর্থাৎ যা পাথর বা বরফ, এগুলো তো জলে ভাসতে পারে না, ডুবে যাবে, কারণ তার ওজন বেশি। তাই এই অচলায়তনের প্রাচীর ফুটো করে দেওয়া বা অচলায়তনকে আক্রমণ করে ধ্বংস করে দেওয়া, এও যেন তার কাছে তেমনই অসম্ভব বলে এখনো মনে হচ্ছে। বরং মহাপঞ্চক তথা বর্তমানে যিনি অচলায়তনের আচার্য, তিনি বেশি চিন্তিত হয়ে পড়েছেন মহারক্ষা মন্ত্র পাঠ করার মতো কোনো সঠিক লক্ষণযুক্ত বালক পাওয়া গেল না বলে। এবারে সঞ্জীব যখন প্রশ্ন করে যে গুরু এলে তাকে কি করে চেনা যাবে, তখন মহাপঞ্চক বলে যে তাদের আয়তনে যে শাঁখ বাজায় সে বৃদ্ধ তাকে দেখেছে, আর পূজার ফুল যে যোগায় সেও তাকে জানে, অর্থাৎ যে মালি। তোমরা যদি নাটকের তৃতীয় দৃশ্য শুনে থাকো বা পড়ে থাকো তাহলে নিশ্চয়ই মনে পড়বে এই মালির দেখা কিন্তু আমরা সেখানে পেয়েছি। এরপরে মঞ্চে প্রবেশ করেন উপাধ্যায়। মহাপঞ্চক তাকে জিজ্ঞাসা করেন, কত দূর? উপাধ্যায়, কত দূর কি, এসে পড়েছে যে। মহাপঞ্চক, কই দ্বারে তো এখনো শাঁখ বাজালে না। উপাধ্যায়, বিশেষ দরকার দেখিনি, কারণ দ্বারের চিহ্নও দেখতে পাচ্ছি নে, ভেঙে চুরমার হয়ে গেছে। মহাপঞ্চক, বলো কি, দ্বার ভেঙেছে? উপাধ্যায়, শুধু দ্বার নয়, প্রাচীরগুলোকে এমনি সমান করে শুইয়ে দিয়েছে যে তাদের সম্বন্ধে আর কোনো চিন্তা করবার দরকার নেই। ওই দেখছো না আলো? মহাপঞ্চক, কিন্তু আমাদের দৈবজ্ঞ যে গণনা করে স্পষ্ট দেখিয়ে দিয়ে গেল যে। উপাধ্যায়, তার চেয়ে ঢের স্পষ্ট দেখা যাচ্ছে শত্রু সৈন্যদের রক্তবর্ণ টুপিগুলো, এই যে সব ফাঁক হয়ে গেছে। এইবারে উপাধ্যায় এসে মহাপঞ্চককে একেবারে আসল খবরটি দিয়ে দিল যে দ্বারও ভেঙে গেছে এবং অচলায়তনের প্রাচীরেরও আর কোনো চিহ্ন নেই। অচলায়তনের ভিতরে আলো প্রবেশ করেছে, যে আলো ঠেকিয়ে রাখবার জন্য তারা এতদিন এত প্রচেষ্টা করে গেছে। মহাপঞ্চক এবারেও বিশ্বাস করতে পারছেন না, তিনি তাদের দৈবজ্ঞের গণনার কথা স্মরণ করছেন, কিন্তু উপাধ্যায় বলছেন যে তার চেয়ে অনেক বেশি স্পষ্ট করে দেখা যাচ্ছে শত্রু সৈন্যদের রক্তবর্ণ টুপিগুলো। ওই যে তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, জুনকদের এক সময় বলা হয়েছিল যে তারা এই অচলায়তনের শত্রু।
তারা ম্লেচ্ছ, তারাই তো এই অচলায়তন আক্রমণ করেছে দাদা ঠাকুরের নেতৃত্বে, তাই তাদের কথাই এখানে বলা হচ্ছে। এইসব শুনে ছাত্ররা বলে, কি সর্বনাশ! সঞ্জীব, কিসের মন্ত্র তোমার মহাপঞ্চক? বিশ্বম্ভর, আমি তো তখনই বলেছিলাম এসব কাজ এই কাঁচা বয়সের পুঁথি পড়া অকাল পক্ষদের দিয়ে হবার নয়। সঞ্জীব, কিন্তু দেখো মহাপঞ্চক, আমাদের আয়তনের যদি কোনো বিপত্তি ঘটে তাহলে তোমাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবো। উপাধ্যায়, সে পরিশ্রমটা তোমাদের করতে হবে না, উপযুক্ত লোক আসছে। মহাপঞ্চক, তোমরা মিথ্যা বিচলিত হচ্ছ। বাইরের প্রাচীর ভাঙতে পারে, কিন্তু ভিতরের লোহার দরজা বন্ধ আছে। সে যখন ভাঙবে তখন চন্দ্র সূর্য নিভে যাবে। আমি অভয় দিচ্ছি, তোমরা স্থির হয়ে দাঁড়িয়ে অচলায়তনের রক্ষক দেবতার আশ্চর্য শক্তি দেখে নাও। উপাধ্যায়, তার চেয়ে দেখি কোন দিক দিয়ে বেরোবার রাস্তা। বিশ্বম্ভর, আমাদেরও তো সেই ইচ্ছা, কিন্তু এখান থেকে বেরোবার পথ যে জানিই নেই। কোনোদিন বেরোতে হবে বলে স্বপ্নেও মনে করি নে। সঞ্জীব, শুনছো, ওই শুনছো, ভেঙে পড়লো সব। ছাত্রগণ, কি হবে আমাদের? নিশ্চয়ই দরজা ভেঙেছে। এই যে একেবারে নীল আকাশ। যুগ যুগ ধরে যে স্থবিরতা, যে অন্ধকারের মধ্যে অচলায়তনের এই মানুষগুলি আবদ্ধ ছিল, তারা আজ এই যে ভাঙচুর, এই যে সবকিছু তছনছ করে দেবার সম্ভাবনা, তাতে যে কতখানি বিচলিত, কতখানি অস্থির হয়ে পড়েছে তা বোঝা যাচ্ছে এই অংশটুকুতে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা দেখো যে আচার্য অদিন পুণ্যের প্রতি ছাত্রদের যে শ্রদ্ধা ছিল, যে সমীহ ছিল, সেটা কিন্তু বর্তমান যে আচার্য সেই মহাপঞ্চকের প্রতি তাদের এতটুকুও নেই। যে মুহূর্তে তাদের এই আপাত নিশ্চিত নিরাপত্তার বলয় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, তখনই কিন্তু তারা মহাপঞ্চকের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এমনকি মহাপঞ্চককে নিয়ে বিদ্রুপ করা, তারই সামনে তাকে হুমকি দেওয়া, কোনো কিছুই আর বাকি রইল না। অর্থাৎ এবার সকলের আক্রমণের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে মহাপঞ্চক। কারণ পুরো নাটক জুড়েই আমরা দেখেছি এই আয়তনের সবচেয়ে রক্ষণশীল, সবচেয়ে প্রাচীনপন্থী, সবচেয়ে কঠোর হলেন এই মহাপঞ্চক। তাই এবারে রাগটা সবই তার উপরে গিয়ে পড়ছে। মহাপঞ্চক কিন্তু এত কিছুর পরেও নিজের বিশ্বাসে অটল। সে বলছে যে বাইরের প্রাচীর ভেঙেছে সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভিতরে লোহার দরজা যখন ভাঙবে তখন নাকি চন্দ্র সূর্যও নিভে যাবে। মানে কতখানি অহংকার তার নিজের প্রতি এবং এই প্রাচীন নিয়ম শৃঙ্খলার প্রতি।
এভাবে সব কিছু ভেঙে গুঁড়িয়ে যেতে দেখেও সে এখনো বিশ্বাস করছে যে অচলায়তনের রক্ষক দেবতার কোনো অলৌকিক শক্তি আছে যা অচলায়তনকে রক্ষা করবে শেষ পর্যন্ত। এই রকম সময় সেখানে নৃত্য করতে করতে একদল বালক প্রবেশ করে। উপাধ্যায় তাদের দেখে বলেন, কিরে তোরা সব নৃত্য করছিস কেন? প্রথম বালক, আজ একই মজা হলো। উপাধ্যায়, মজাটা কিরকম শুনি? দ্বিতীয় বালক, আজ চারদিক থেকেই আলো আসছে, সব যেন ফাঁক হয়ে গেছে। তৃতীয় বালক, এত তো আমরা কোনোদিন দেখিনি। প্রথম বালক, কোথাকার পাখির ডাক এখান থেকেই শোনা যাচ্ছে। দ্বিতীয় বালক, এসব পাখির ডাক আমরা তো কোনোদিন শুনিনি, এ তো আমাদের খাঁচার ময়নার মতো একেবারেই নয়। প্রথম বালক, আজ আমাদের খুব ছুটতে ইচ্ছে করছে, তাতে কি দোষ হবে মহাপঞ্চক দাদা? মহাপঞ্চক, আজকের কথা ঠিক বলতে পারছি নে, আজ কোনো নিয়ম রক্ষা করা চলবে বলে বোধ হচ্ছে না। প্রথম বালক, আজ তাহলে আমাদের সরাসন বন্ধ। মহাপঞ্চক, হ্যাঁ বন্ধ। সকলে, ওরে কি মজা রে, কি মজা। দ্বিতীয় বালক, আজ পংক্তি ধৌতির দরকার নেই? না। সকলে, ওরে কি মজা, আহ আজ চারিদিকে কি আলো। জয়োত্তম, আমারও মনটা নেচে উঠেছে বিশ্বম্ভর, এ কি ভয় না আনন্দ কিছুই বুঝতে পারছি নে। বিশ্বম্ভর, আজ একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে জয়োত্তম। সঞ্জীব, কিন্তু ব্যাপারটা যে কি ভেবে উঠতে পারছি নে। ওরে ছেলেগুলো, তোরা হঠাৎ এত খুশি হয়ে উঠলি কেন বল দেখি? প্রথম বালক, দেখছো না সমস্ত আকাশটা যেন ঘরের মধ্যে দৌড়ে এসেছে। দ্বিতীয় বালক, মনে হচ্ছে ছুটি, আমাদের ছুটি। বালকদের প্রস্থান। এই যে বালকরা নাচতে নাচতে এলো, তারা যেন নতুন অচলায়তনের এই চারিদিক খোলা ভেঙে পড়া অচলায়তনের মধ্যে আরো এক ঝলক নতুন আলো, নতুন খুশির বার্তা নিয়ে এলো এই যারা প্রাচীনতার ধারক এবং বাহক ছিলেন তাদের মধ্যে। এই যে এখানে তারা বলছে যে এরকম পাখির ডাক তো তারা কখনো শোনেনি, এ তো তাদের খাঁচার ময়নার মতো না, এটাও যেন প্রতীকী। এই বালকগুলিও তো খাঁচায় আবদ্ধ ছিল এতদিন, আজ যে তাদের এই খুশি তাও যেন ওই খোলা আকাশে উড়ে বেড়ানো পাখির মতো। এতদিন এই শিশু মনের যে উল্লাস তা ছিল খাঁচার ময়নার মতো, কিন্তু আজকের এই খুশি এ হলো খাঁচা থেকে মুক্তি পাওয়ার খুশি। তাদের এই খুশির রেশ ছড়িয়ে পড়েছে মহাপঞ্চক বাদে বাকি সকলের মধ্যেই। বালকেরা চলে যাবার পরে জয়োত্তম বলে, দেখো মহাপঞ্চক দাদা, আমার মনে হচ্ছে ভয় কিছুই নেই, নইলে ছেলেদের মন এমন অকারণে খুশি হয়ে উঠল কেন?
মহাপঞ্চক, ভয় নেই সে তো আমি বরাবর বলে আসছি। এবারে শঙ্খবাদক ও মালি আসে। তারা বলে, গুরু আসছে। সকলে, গুরু? মহাপঞ্চক, শুনলে তো, আমি নিশ্চয় জানতাম তোমাদের আশঙ্কা বৃথা। সকলে, ভয় নেই, আর ভয় নেই। বিশ্বম্ভর, মহাপঞ্চক যখন আছেন তখন কি আমাদের ভয় থাকতে পারে? সকলে, জয় আচার্য মহাপঞ্চকের। দেখো পরিস্থিতির বদলে কেমন মানুষ তাদের নিজেদের অবস্থান বদলে ফেলে। এই কিছুক্ষণ আগেই যে ছাত্ররা মহাপঞ্চককে হুমকি দিচ্ছিল, সবকিছুর জন্য মহাপঞ্চককে দায়ী করেছিল, তারা যখন বুঝলো যে সত্যি আর ভয়ের কিছু নেই, না হলে বাচ্চারা এমন খুশি হয়ে উঠত না, তখন তারা আবার মহাপঞ্চকের দলে ফিরে গেল এবং তার জয়ধ্বনি দিতে থাকলো। শঙ্খবাদক ও মালি প্রণাম করিয়া, জয় গুরুজির জয়। সকলে স্তম্ভিত। মহাপঞ্চক, উপাধ্যায়, এই কি গুরু? উপাধ্যায়, তাই তো শুনছি। মহাপঞ্চক, তুমি কি আমাদের গুরু? দাদা ঠাকুর, হ্যাঁ, তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাদের গুরু। মহাপঞ্চক, তুমি গুরু? তুমি আমাদের সমস্ত নিয়ম লঙ্ঘন করে এ কোন পথ দিয়ে এলে? তোমাকে কে মানবে? দাদা ঠাকুর, আমাকে মানবে না জানি, কিন্তু আমি তোমাদের গুরু। মহাপঞ্চক, তুমি গুরু? তবে এই শত্রু বেশে কেন? দাদা ঠাকুর, এই তো আমার গুরুর বেশ। তুমি যে আমার সঙ্গে লড়াই করবে, সেই লড়াই আমার গুরুর অভ্যর্থনা। মহাপঞ্চক, কেন তুমি আমাদের প্রাচীর ভেঙে দিয়ে এলে? দাদা ঠাকুর, তুমি কোথাও তোমার গুরুর প্রবেশের পথ রাখোনি। মহাপঞ্চক, তুমি কি মনে করেছ তুমি অস্ত্র হাতে এসেছো বলে আমি তোমার কাছে হার মানব? দাদা ঠাকুর, না, এখনই না, কিন্তু দিনে দিনে হার মানতে হবে, পদে পদে। মহাপঞ্চক, আমাকে নিরস্ত্র দেখে ভাবছো আমি তোমাকে আঘাত করতে পারিনি? দাদা ঠাকুর, আঘাত করতে পারো, কিন্তু আহত করতে পারো না। আমি যে তোমার গুরু। মহাপঞ্চক, উপাধ্যায়, তোমরা একে প্রণাম করবে নাকি? উপাধ্যায়, দয়া করে উনি যদি আমাদের প্রণাম গ্রহণ করেন তাহলে প্রণাম করবো বই কি, তা নইলে যে। মহাপঞ্চক, না, আমি তোমাকে প্রণাম করব না। দাদা ঠাকুর, আমি তোমার প্রণাম গ্রহণ করব না, আমি তোমাকে প্রণত করব। মহাপঞ্চক, তুমি আমাদের পূজা নিতে আসোনি? দাদা ঠাকুর, আমি তোমাদের পূজা নিতে আসিনি, অপমান নিতে এসেছি।
মহাপঞ্চক, তোমার পশ্চাতে অস্ত্রধারী এ কারা? দাদা ঠাকুর, এরা আমার অনুবর্তী, এরা জুনক। সকলে, জুনক? মহাপঞ্চক, এরাই তোমার অনুবর্তী? দাদা ঠাকুর, হ্যাঁ। মহাপঞ্চক, এই মন্ত্রহীন কর্মকাণ্ডহীন ম্লেচ্ছ দল, আমি এই আয়তনের আচার্য, আমি তোমাকে আদেশ করছি, তুমি এখনই ওই ম্লেচ্ছ দলকে সঙ্গে নিয়ে বাহির হয়ে যাও। দাদা ঠাকুর, আমি যাকে আচার্য নিযুক্ত করব সেই আচার্য। যোদ্ধে বেশে অর্থাৎ যোদ্ধার বেশে দাদা ঠাকুর প্রবেশ করেন। আর অচলায়তনের গুরুকে যারা আগে দেখেছে, যারা চিনে নিতে পারে, সেই শঙ্খবাদক ও মালি তাকে চিনতে পেরে তার জয়ধ্বনি করে। কিন্তু মহাপঞ্চক কিছুতেই মেনে নিতে পারে না যে ইনি তাদের গুরু। তাই গুরুকে মহাপঞ্চক প্রণাম জানাতেও অস্বীকার করে। উত্তরে গুরু বলেন যে তিনি মহাপঞ্চকের প্রণাম গ্রহণ করবেন না, তিনি তাকে প্রণত করবেন। খুব ইম্পর্টেন্ট লাইন, পরে যখন প্রশ্নোত্তর আলোচনা করব বুঝিয়ে দেব, আন্ডারলাইন করে রেখো। এরপরে মহাপঞ্চক যখন জানতে পারে যে দাদা ঠাকুরের অনুবর্তী অস্ত্রধারী জুনক দল, তখন সে আর ধৈর্য রাখতে পারে না। অচলায়তনের আচার্য হিসেবে স্বয়ং গুরুকেই মহাপঞ্চক আদেশ দেয় তার ওইসব ম্লেচ্ছ সঙ্গীদের সঙ্গে করে অচলায়তন থেকে বের হয়ে যেতে। উত্তরে দাদা ঠাকুর বলেন, আমি যাকে আচার্য নিযুক্ত করব সেই আচার্য, আমি যা আদেশ করব সেই আদেশ। মহাপঞ্চক, উপাধ্যায়, আমরা এমন করে দাঁড়িয়ে থাকলে চলবে না, এসো আমরা এদের এখান থেকে বাহির করে দিয়ে আমাদের আয়তনের সমস্ত দরজাগুলো আবার একবার দ্বিগুণ দৃঢ় করে বন্ধ করি। উপাধ্যায়, এরাই আমাদের বাহির করে দেবে সেই সম্ভাবনাটাই প্রবল বলে বোধ হচ্ছে। প্রথম জুনক, অচলায়তনের দরজার কথা বলছো? সে আরো আকাশের সঙ্গে দিব্যি সমান করে দিয়েছি। উপাধ্যায়, বেশ করেছো ভাই, আমাদের ভারী অসুবিধা হচ্ছিল, এত তালাচাবির ভাবনাও ভাবতে হতো। মহাপঞ্চক, পাথরের প্রাচীর তোমরা ভাঙতে পারো, লোহার দরজা তোমরা খুলতে পারো, কিন্তু আমি আমার ইন্দ্রিয়ের সমস্ত দ্বার রোধ করে এই বসলুম। যদি প্রায়োপবেশনে মরি তবু তোমাদের হাওয়া, তোমাদের আলো লেশ মাত্র আমাকে স্পর্শ করতে দেব না। দাদা ঠাকুর মহাপঞ্চককে বুঝিয়ে দেন যে তার এই অহংকার একেবারেই নিরর্থক, একেবারেই ফাঁকা আওয়াজ, কারণ তিনি যাকে আচার্য নিযুক্ত করবেন তিনি আসল আচার্য। মহাপঞ্চক কিন্তু এত কিছুর পরেও তার মতাদর্শে, তার সিদ্ধান্তে অটল অবিচল। সে বলে, পাথরের প্রাচীর তোমরা ভাঙতে পারো, লোহার দরজা তোমরা খুলতে পারো, কিন্তু আমি আমার ইন্দ্রিয়ের সমস্ত দ্বার রোধ করেই বসলুম। যদি প্রায়োপবেশনে মরি তবু তোমাদের হাওয়া, তোমাদের আলো লেশমাত্র আমাকে স্পর্শ করতে দেব না। প্রথম জনক, এই পাগলটা কোথাকার রে? এই তলোয়ারের ডগা দিয়ে ওর মাথার খুলিটা ফাঁক করে দিলে ওর বুদ্ধিতে একটু হাওয়া লাগতে পারে। মহাপঞ্চক, কিসের ভয় দেখাও আমায়? তোমরা মেরে ফেলতে পারো, তার বেশি ক্ষমতা তোমাদের নেই। প্রথম জনক, ঠাকুর, এই লোকটাকে বন্দি করে নিয়ে যাই, আমাদের দেশের লোকের ভারী মজা লাগবে। দাদা ঠাকুর, ওকে বন্দি করবে তোমরা? এমন কি বন্ধন তোমাদের হাতে আছে? দ্বিতীয় জনক, ওকে কি কোনো শাস্তিই দেব না? দাদা ঠাকুর, শাস্তি দেবে? ওকে স্পর্শ করতেও পারবে না। ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তলোয়ার পৌঁছয় না। এই যে অংশটুকু এইমাত্র পড়লাম, খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো মহাপঞ্চকের চরিত্রের অসম্ভব কঠোরতা, অন্ধ কুসংস্কারাচ্ছন্নতা, নিষ্ঠুরতা, সবকিছুর পরেও তার যে দৃঢ়তা, তার যে নিজের বিশ্বাসে অটল থাকার শক্তি, তাকে কিন্তু স্বয়ং গুরুও স্বীকৃতি না দিয়ে পারলেন না। মহাপঞ্চক ঘোষণা করে যে সে যদি মরেও যায় তবুও বাইরের আলো, তার হাওয়া সে তার মধ্যে স্পর্শ করতে দেবে না। তার এই নিজের সংস্কার ও আদর্শের প্রতি এই অটল আস্থার কারণেই গুরু বলছেন তাকে স্পর্শ করা কারো পক্ষে সম্ভব নয়। এরপরে মঞ্চে বালক দলের প্রবেশ। সকলে, তুমি আমাদের গুরু? দাদা ঠাকুর, হ্যাঁ, আমি তোমাদের গুরু। সকলে, আমরা প্রণাম করি। দাদা ঠাকুর, বৎস, তোমরা মহাজীবন লাভ করো। প্রথম বালক, ঠাকুর তুমি আমাদের কি করবে? দাদা ঠাকুর, আমি তোমাদের সঙ্গে খেলবো। সকলে, খেলবে? দাদা ঠাকুর, নইলে তোমাদের গুরু হয়ে সুখ কিসের? সকলে, কোথায় খেলবে? দাদা ঠাকুর, আমার খেলার মস্ত মাঠ আছে। প্রথম বালক, মস্ত? এই ঘরের মতো মস্ত? দাদা ঠাকুর, এর চেয়ে অনেক বড়। দ্বিতীয় বালক, এর চেয়েও বড়, ওই আঙিনাটার মতো। দাদা ঠাকুর, তার চেয়ে বড়। দ্বিতীয় বালক, তার চেয়ে বড়, উফ কি ভয়ানক। প্রথম বালক, সেখানে খেলতে গেলে পাপ হবে না? দাদা ঠাকুর, কিসের পাপ? দ্বিতীয় বালক, খোলা জায়গায় গেলে পাপ হয় না? দাদা ঠাকুর, খোলা জায়গাতেই সব পাপ পালিয়ে যায়। সকলে, কখন নিয়ে যাবে? দাদা ঠাকুর, এখানকার কাজ শেষ হলেই। জয়োত্তম প্রণাম করিয়া, প্রভু আমিও যাব। বিশ্বম্ভর, সঞ্জীব, আর দ্বিধা করলে কেবল সময় নষ্ট হবে। প্রভু, ওই বালকের সঙ্গে আমাদেরও ডেকে নাও। সঞ্জীব, মহাপঞ্চক দাদা তুমিও এসো না। মহাপঞ্চক, না, আমি না।
বালক দল যখন গুরুর কাছে এলো, গুরুও যেন তাদের খেলার সাথী হয়ে গেলেন। বালকদের শিক্ষা দেওয়ার প্রকৃত জায়গা যে উন্মুক্ত প্রান্তর, তা কবিগুরু তার শান্তিনিকেতনে শিক্ষায়তন প্রতিষ্ঠার মধ্যে দিয়েও দেখিয়ে গেছেন। অচলায়তনে বড় হওয়া, শাস্ত্র আর নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ হয়ে থাকা এই শিশুদের পুঁথি সর্বস্ব জীবন বিমুখ আচরণবিধি বদলে দিয়ে তাদের সহজ খোলামেলা জীবনে মুক্তি দিতে এবং তাদের মনের দরজা খুলে দিতেই গুরু তাদের কাছে এসেছেন। এবারে সেই সুভদ্রের প্রবেশ। সুভদ্র, গুরু, দাদা ঠাকুর। কি বাবা? সুভদ্র, আমি যে পাপ করেছি তার তো প্রায়শ্চিত্ত শেষ হলো না। দাদা ঠাকুর, তার আর কিছু বাকি নেই। সুভদ্র, বাকি নেই? দাদা ঠাকুর, না, আমি সমস্ত চুরমার করে ধুলোয় লুটিয়ে দিয়েছি। সুভদ্র, একজটা দেবী। দাদা ঠাকুর, একজটা দেবী? উত্তরের দিকের দেয়ালটা ভাঙবা মাত্রই একজটা দেবীর সঙ্গে আমাদের এমনি মিল হয়ে গেল যে সে আর কোনো দিন জটা দুলিয়ে কাউকে ভয় দেখাবে না। এখন তাকে দেখলে মনে হবে সে আকাশের আলো, তার সমস্ত জটা আষাঢ়ের নবীন মেঘের মধ্যে জড়িয়ে গিয়েছে। সুভদ্র, এখন আমি কি করব? পঞ্চক, এখন তুমি আছো ভাই আর আমি আছি, দুজনে মিলে কেবলই উত্তর দক্ষিণ পূব পশ্চিমের সমস্ত দরজা জানালাগুলো খুলে খুলে বেড়াবো। সবশেষে মঞ্চে প্রবেশ করে সুভদ্র। তার মনের মধ্যে এখনো প্রায়শ্চিত্ত শেষ না করার জন্য ভয় রয়েছে। সে কথা গুরুকে জানালে গুরু বলেন যে তার প্রায়শ্চিত্তের আর কিচ্ছু বাকি নেই। তবুও যখন সুভদ্র একজটা দেবীর কথা তোলে, তখন দাদা ঠাকুর যে উত্তর দেন তার মধ্যে দিয়ে বিশ্ব কবির কাব্যময়তার একটা ঝলক আমরা দেখতে পাই। দেখো, দাদা ঠাকুর এখানে যে বলছেন, এখন তাকে দেখলে মনে হবে সে আকাশের আলো, তার সমস্ত জটা আষাঢ়ের নবীন মেঘের মধ্যে জড়িয়ে গিয়েছে। আষাঢ় মাসের নবীন মেঘ যখন পাকিয়ে পাকিয়ে ওঠে আকাশে, তখন তাকে ওরকম বিরাট জটার মতোই দেখতে লাগে। ওই এক জটা দেবীর সমস্ত জটাকে আকাশের মেঘের মধ্যে মিলিয়ে দিয়ে তিনি সুভদ্রর মন থেকে তার সব ভয় দূর করে দেন। সে এখন কি করবে জানতে চাইলে পঞ্চক তাকে বলে, তারা দুজনে মিলে উত্তর দক্ষিণ পূব পশ্চিমের সমস্ত দরজা জানালা খুলে খুলে বেড়াবে। জনক ও দর্ভক দলের প্রবেশ ও গুরুকে প্রদক্ষিণ করিয়া গান। বহুশ্রুত সেই গানটি হল, ভেঙেছে দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর নবজীবনেরও প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে, জীর্ণ আবেশ কাটো সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমার তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়, তোমারই হোক জয়। একাধারে জোনাকদের দাদা ঠাকুর, দর্ভকদের গোসাই ও অচলায়তনের যিনি গুরু, তাকে বন্দনা করে যে সঙ্গীতটি গাওয়া হলো, তার মধ্যে দিয়ে তার পূর্ণ মহিমা প্রকাশিত করা হয়েছে। আর এখানে আমাদের আলোচ্য গুরু নাটকের সমাপ্তি। তাহলে বন্ধুরা, আশা করি পাঁচটি পর্বের এই ধারাবাহিক আলোচনার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু নাটকটির যে মূল অর্থ সেটা তোমরা বুঝতে পেরেছ। সমগ্র আলোচনার মধ্যে দিয়ে আমরা দেখলাম কিভাবে শাস্ত্রের দোহাই দিয়ে সহস্র বছরের যুক্তিহীন পুঁথি সর্বস্ব শিক্ষা ও নিয়ম শৃঙ্খলার বাঁধন নতুন প্রজন্মকে পিছনে টেনে রেখেছে এবং কিভাবে রবীন্দ্রনাথ এই নাটকের গুরুর রূপকে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন। এই যে প্রথার সঙ্গে মুক্ত প্রাণীর দ্বন্দ্ব, এটাই হলো এই নাটকের মূল সুর। আমার পরের ভিডিওতে এই নাটকের গানগুলির অন্তর্নিহিত অর্থ ও তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করব। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।